আজ শুভ উদ্বোধন হয়ে গেল Sonali lady Sonali famous ladies tailor. আমি এই মুহূর্তে রয়েছি এই যে Trailor, এই টেলারেই রয়েছি ডানকুনি ক্লাবের ঠিক আহ, ডানকুনি ক্লাব যে স্পোর্টিং ক্লাব রয়েছে তার ঠিক পাশে ন নম্বর আহ, যে রোড রয়েছে সেই রোডের উপরেই এই লেডিস টেলারের আজকে শুভ উদ্বোধন। আমি কথা বলবো এই যে লেডিস টেলারের যে কর্ণধার, ওনার সাথে আমি কথা বলার তৈ- আহ, চেষ্টা করবো যে এখানে কি কি পাওয়া যায় মূলত।
এখানে অ্যাকচুয়ালি লেডিসের সব রকম সেলাই করা হয়, ঠিক আছে? ঘাগরা, ব্লাউজ, স্যুট, সালোয়ার, গাউন, ঠিক আছে, যাবতীয় লেডিসের সব রকমই কাজকাম করা হয়। তো আমার এমনি সুভাষপল্লী, ডানকুনি সুভাষপল্লীতে Ladies Trailor আছে, এই নামেই আছে। তো আমি একটা নতুন শাখা খুললাম যে এই পারে আমাদের বল খেলার মাঠের ওইখানে। তো আশা করি সকলে আসবেন, আমার কাজকাম দেখবেন, যদি ভালো হয় আর একজনকে বলার চেষ্টা করবেন।
মানে মূলত এখানে যদি কেউ ব্লাউজ তৈরি করতে আসে বা কেউ যদি আহ, কুর্তি তৈরি করতে আসে, তাহলে আপনি ফিটিং যে ফিটিং সাইজ আপনি সেইভাবেই বানিয়ে দেবেন তো?
অবশ্যই সবসময় চেষ্টা করি যে যাদের তাদের মনের মতন কাজ করে দেওয়ার, ঠিক আছে? তাই আজকে আমার ওই পারে যে দোকান, দশ বছরের দোকান, তো এটা এই হিসেব করেই করা হয়েছে। মানুষ আমাকে সেই কাজে মান্যতা দেয়, সেই আশার ভিত্তিতে আমি নতুনভাবে এইটাকে উদ্বোধন করলাম, যাতে আগামী দিনে আরও মানুষের কাজকাম ঠিকঠাকভাবে করতে পারি।
এই জায়গাটা কোথায়?
এটা আছে আপনাদের ডানকুনি স্পোর্টিং ক্লাবের পিছনের দিকে ন নম্বর গেটের রাস্তায়, রাস্তার উপরে নীলমন ভবন, ঠিক আছে?
কি নাম
তো
কি নাম আপনার? নাম কি?
আমার নাম শেখ সাবির আলী, আর ডাক নাম বাপি, আর দোকানের নাম Sonali famous ladies tailor.
অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা কথা বললাম এই যে আহ, সোনালী ফেমাস লেডিস যে Trailor, যার কর্ণধার, যেটা ওনার সাথে কথা বললাম এবং যেটা জানলাম যে দশ বছর ধরে এ ও- ও- ওদিকে আরেকটা দোকান রয়েছে, তার পাশাপাশি এই একটা নতুন শাখা করলো। আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আহ, কি বলবেন, এখানে যে নতুন Trailor হলো কে- কেমন লাগছে এখানকার যে সাধারণ
কেমন লাগবে জনসাধারণ তার বিচার করবে। এখন হয়েছে নতুন, আসুক লোকেরা আসবে, পাবলিক এসে যার যেমন পছন্দ সেই জামা কাপড় মানে তৈরি হয়, তবু শুনেছি, আসুক।
আমার নাম শেখ শফিউদ্দিন।
না, খুবই ভালো লাগছে। এখানে যথেষ্ট সব রকম, মানে যেহেতু ব্লাউজ থেকে নিয়ে চুড়িদার থেকে নিয়ে লেহেঙ্গা থেকে নিয়ে অল লেডিস যত আইটেম আছে আর নিত্য নতুন যেসব ডিজাইন সেগুলো করে দেওয়ার চেষ্টা করা হবে। আর আগে করেও দেওয়া হয়, ওপারে যেহেতু শুনলেন দোকান আছে, তো খুবই ভালো। আর জনসাধারণকে এটাই বলবো যে এসে আপনারা এখানে একবার ট্রাই করে দেখতে পারেন কমসে কম, যে আপনারা স্যাটিসফাই হয়ে যাবেন, এটুকু বলতে পারি। আমার নাম শেখ এজাজ আহমেদ।
আচ্ছা, সোনালি না, সোনালি টেলার্স নয়, সোনালি ফেমাস টেলার্স, ঠিক আছে। অ্যাকচুয়াল যেমন নাম কাজও ঠিক সেরকম আমাদের সাবির ভাই। অ্যাকচুয়াল ওর সঙ্গে তো আর এই এইসব মানে দোকানের সম্পর্ক এখন আর নেই, একটা ব্যক্তিগত পর্যায়ে সম্পর্ক চলে গেছে। ওর হাতের কাজ অত্যধিকভাবে ভালো, মানে ও আমাকে লাস্ট ছ মাস খুব খুশি দিয়েছে। আর সেটা হচ্ছে যদিও আহ, বড়দের নয় ছোটদের কাপড়ে আমার মেয়েকে খুব সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দিয়েছে। যদি ওই কাজগুলো করে না, শুধু আমার মেয়ের জন্য বানিয়ে দিয়েছিল, কিন্তু বড়দের মানে মহিলাদের যে কাজ সে তো অসাধারণ করে, কারণ ও তো সবসময় এ আসছে আর বানিয়েই যাচ্ছে বানিয়েই যাচ্ছে। হ্যাঁ, তো আমি চাইবো যে আপনারা সবাই সোনালী ফেমাস টেলার্সে আসুন। আর শুধুমাত্র এটা তো একটা নয়, এ আরো দুখানা দোকান রয়েছে ডানকুনিতে, মানে এটা নিয়ে বোধহয় তৃতীয় হচ্ছে। তা ওর শুধু বলবো যে হাতের কাজ ভালো না, ব্যবহারটা অতিরিক্তভাবে ভালো, শান্তশিষ্ট ছেলে, সবার সঙ্গে ভালোভাবে থাকে। আপনারা আসুন সোনালী ফেমাস টেলার্সে।
ভীষণ ভালো লাগছে আজকে, ভীষণ সুন্দর। সাবিরটা তো ভীষণ অত্যাধিকভাবে ভালো। তো আমি সোনালি ফেমাসে আজ এক বছর ধরে কাজ করাচ্ছি, ভীষণ সুন্দর, অত্যাধিকভাবে সুন্দর কাজ কার করে। আমার মেয়ের এত সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দিয়েছে, বা আমারও সালোয়ার কামিজ ব্লাউজ যা বানায় ভীষণ সুন্দর বানায়। তো আমি বলবো সবাইকে যে এখানে আপনারা আসুন এবং সোনালি লেডিস টেলার্সে আপনারা কাজ করান, দেখবেন অত্যাধিকভাবে সুন্দর কাজ করায়।
অতএব আমরা আহ, কথা বল- বললাম কর্ণধার এবং আরো যে, আহ, সকলের সাথেই কথা বলার চেষ্টা করলাম, যেটা বুঝলাম যে এখানে যে লেডিস যে আহ, কুর্তি থেকে শুরু করে লেডিস ব্লাউজ থেকে শুরু করে লেডিস ঘাগরা সমস্ত কিছুই এখানে আহ, বানিয়ে দেওয়া হয়। এবং এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।